তো দেখো ঘুম থেকে উঠে আমি প্রথমে মুখ টুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে এখানে তালা চাবিটা খুলছি। তো সকালে উঠে এই কাজটা প্রত্যেক দিন করি, আজকেও তাই। তো সকালে ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে আগে দুয়ারে জল দিলাম, চাকাতেও জল দিয়ে দিলাম। তো গাড়িটা যেহেতু সকালে স্কুলের জন্য বেরিয়ে যাবে, তো চাকাতেও জল দেওয়া কমপ্লিট। তো চাকাতেও আমি জল দিয়ে দিচ্ছি। তারপরে দেখো ছাদে চলে এসেছি চাটা বসিয়ে। আর আজ আকাশটা বেশ সুন্দর কিন্তু লাগছে, আর কত সুন্দর দেখছো পাখি ডাকছে। আর সকালবেলায় আমাদের গ্রামের পরিবেশটা ঠিক এরকম। আর সকালবেলায় বেশ ঠান্ডা ঠান্ডা। আর আমি এখন ছাদে এলেই পায়রাগুলো কিন্তু চলে আসে। এখন একটু মতো চাল দিয়েছি ওই কোনাতে। এখন পায়রাগুলো আমাকে দেখলেই কিন্তু ছাদে চলে আসে। আগে এখন রেশনের দোকানে চাল আনিনি, ওই জন্য একটু করে কেনা চাল তো একটু মতো দিলাম। আর রেশনের চাল আনলে বেশ অনেকটা করে চাল দিতে পারি, আর এই জন্য একটু মতো চাল ওই কোনাটাতে দিলাম। তো চলো চা কিন্তু আমি বসিয়ে এসেছি। তো দেখো চা আমি বসিয়ে এসেছি, চাটা আমার হয়ে গেল। আর ওকেও চা দেবো, এখন ছোটোটাকে তুলে নিই, তুলবো এরপর। তো এখানে গ্লাসে আমি একটু চা, আমি গ্লাসে চা খেতে পছন্দ করি, ওকে কাঁপিয়ে দিলাম, কারণ গ্লাসে চা খেলে একটু গরমটা বেশি থাকে। আর ও যাবে। তো এখানে থলিতে দেখো রেশন কার্ডটা আর দিয়ে দিলাম সকালে, তো আনলে এনে দেবে, কারণ পায়রাগুলোকেও চাল দিতে অসুবিধা হচ্ছে। ছোটোটাকে ঘুম থেকে তুলে রেডি করে দিয়েছি স্কুল যাবার সময়। তো দেখো খেলনাপাতি খেলছে, এখন ওর বাবা আসেনি, তো এখন খেলছে যতক্ষণ না আসে ততক্ষণ ও খেলছে। আর আমি জানো তো সকালে এই ছাই ফেলা, উনুনটা লেখা, এগুলো কিন্তু আমি মানে দুপুরেই করে রাখি, তাহলে সকালে ঘুম থেকে তারপর দেখো বাসন ধোয়া, উঠানটা ঝাড় দিই ধুই, আর ঘরটা মুছি, চা খাওয়াগুলো ধুই, তাহলে আমার মোটামুটি বাসি কাজ হয়ে যায়। কিছুটা কাজ এগিয়ে রাখি, আর তো ওই কাজগুলো করে রাখলে বেলা হয়ে যায় অনেকটাই। আর বড় মেয়েটার আজকেও পরীক্ষা আছে, তো ঘুম থেকে এই উঠলো। আমি বাকি সমস্ত কাজ করে স্নান করে ও যেহেতু স্কুল যাবে, আর এখন ভিডিও বানাতে পারবো না। দেখো স্নান করে আমি বাসি কাজ সেরে নিত্য পুজো করে নিয়েছি। আর স্কুল থেকে ছোটো মেয়েটাই মাত্র গেলো। আর তোমাদেরকে যেমন বলছিলাম বড় মেয়েটা স্কুল গেল, তো অনেকগুলো বাসি কাজ সেরেছি। আর টেবিলটা একটু নিরমা গুঁড়ো দিয়ে ধুয়ে দিয়েছি, আর এখানে চালের ড্রামটা আর আটার ড্রামটা একটু ধুয়ে দিলাম। তো আর এইখানে কতগুলো ডিবা ডিবি ধুয়েছি, এখানটা ধোয়া হয়নি। আর গ্যাসটাও রাতে খাবার করেছি না, গ্যাসটা ধুয়ে এরকম করে উপর দিয়ে রাখি। আর আমাদের এখানে আর কিছুদিন পরে কীর্তন হবে, তো ঘরের এখন টুকটাক কাজগুলো এখন সেরে রাখছি। তো চাল বাড়ন্ত ছিল, ওই জন্য চাল আর আটাও বাড়ন্ত ছিল।
আর সিমুইয়ের প্যাকেট এইটা কালকে করেছিলাম, আর কিছুটা আছে আজকে করে দেবো। আর আরেকটা আছে ওইটা এখন করবো না, ওইটা অন্য দিন করবো। তো এতগুলো বাসি কাজ সারলাম, মেয়ে স্কুল গেল পরীক্ষা দিতে, ওই জন্য ভিডিও করিনি। স্নান টান করে আবার তোমার সাথে কথা বলছি। দেখো কতগুলো বাসন ছিল, বাসনগুলো সব কিছু ধুলাম। রাতের বাসন ধোয়া থাকে, তারপরও এতগুলো বাসন, চায়ের বাসন পড়ে না। আর তোমাদের দাদাও কিন্তু জলখাবার খেয়ে গেছে, আর বড় মেয়েটা খেলো। আর আমি এখানে দেখো ভাত বসিয়ে দিচ্ছি। আজকে কিচ্ছু সবজি নেই বাড়িতে, জানো, এই গরমের দিনে সবজির এক জ্বালা। শুধু আলু পেঁয়াজ আদা রসুন আছে, তাছাড়া কিন্তু বাড়িতে কিচ্ছু নেই।
গুলোকে নামাতে গেল, জানি না কি সবজি নিয়ে আসবে না নিয়ে আসবে। আর আমার অনেকক্ষণ ধরে জল তেষ্টা পেয়েছে, তো একটু জল খাবো। আর ছোটোটাও স্কুল থেকে এলো, ওকেও একটু ছাতু মুড়ি দেবো। দেখো মানে কালকে সকালে ভিডিওতে দেখাইছিলাম যে প্রচুর পরিমাণে কুয়াশা পড়ছে সকালে, আর বেলা হলে যাহা চকচকে রোদ। আর আজকে আবার সকালে ঠিকঠাক রোদ দিয়েছিল, এখন আবার মেঘলা মেঘলা করছে, মেঘলা মেঘলা করছে। নিরমা গুঁড়ি দিয়ে পরিষ্কার করে গোটা বারান্দা আর এই রুমটা ধুয়ে দিয়েছি। তো জল যাবার জায়গা নেই, তো ওই জন্য জলটা এইদিকে এই চৌকির তলাতে একটা ফুটো আছে, জলটা ঝাড় দিয়ে এদিকে নিয়ে আসতে হয়। তো ওই জন্য এই ঘরটা নিরমা গুঁড়ি দিয়ে ধুয়েছি, চৌকির চাদরটা কেচে দিয়েছি, শুকিয়ে যাবে। ওই জন্য এই টবটা তলে থাকে। তারপরে এই ডিবা ডুবিগুলো সব এইদিকে করলাম। তো দেখতে থাকবে ব্লগটা, দেখতে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার ব্লগটা কেমন লাগে অবশ্যই তোমরা কিন্তু একটা কমেন্টে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর যারা আমার চ্যানেলে পুরনো বন্ধু তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, কিন্তু তোমরা ফুল ওয়াচ দেবে। তো চলো মেয়েটাকে আগে খেতে দিয়ে দিই, টুকিটাকি অনেক কাজ আছে করি। কিছু সবজি না পাওয়ার মানে হচ্ছে চিকেন। তো আমাদের বাড়িতে তো চিকেন মোটামুটি সবাই পছন্দ করে, এখানে 500 মতো চিকেন আছে। আর ভাতটাই মাত্র নামালাম, ভাতটা অনেকটা আজকে চাল দিয়ে ফেলেছি, আর উঠেও যাবে। রাতেও এখন মেয়েগুলো ভাত খেয়ে নিচ্ছে। ও তো মেয়েটা যখন স্কুল গিয়েছিলো তখনই তো মুড়ি ছাতু চানাচুর খেয়ে গেছে। তো এখন মেয়ে এই বেসরকারি স্কুলের বাচ্চাগুলোকে নামিয়ে আবার এলো, তো একটু চা বসালাম, চা তো খাবে। আর এখানে মারটা ঝরিয়েছি, কাটলাম, চিকেনে আলু দিয়ে দেবো, পেঁয়াজটা কাটছি আর আদা রসুনটা এখানে কাটবো। পাল্লাপাতি খেলতে চলে। তো চা হচ্ছে এখানে, চা খাবো আর এই চিকেনটা ঝোল হবে, আর তেমন কিছু হবে না, কারণ কাটা বাটা কিছু নেই, উনানটা বইবে।
তো চিকেনটা কিন্তু পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। আর এখানে আদা রসুন আর রুটিন মশলা, আর আমি এরকম জিরা ধনিয়া লঙ্কা আর নুন নিয়ে নিচ্ছি। এখানে কড়াইয়ে দেখো তেলটাও গরম, আর উনানটা যেহেতু বইবে, আলুগুলো একটু সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করার পরও তো দেখো আমি তেলে দিয়ে দিচ্ছি, আলুটা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আমি কেমন করে চিকেন রান্না করি তোমাদেরকে যখনই আমি চিকেন রান্না করি তখনই তোমাদের সাথে আমি শেয়ার করি। তোমরা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো তারা কিন্তু জানো যে আমি কেমন করে চিকেন রান্না করি। আর এই গরমের দিনে জানো তো কোনো কিছু সবজি না খেতে যেমন ভালোই লাগছে না, আর মেয়েরা তো ভালো করে সবজি টবজি খায় না। আর তোমাদেরকে তো আগেই বললাম বাড়িতে কিছু ছিল না, ও আবার কিছু না পেয়ে তখন আবার চিকেনটা নিয়ে চলে এসছে। তো চিকেন মোটামুটি আমাদের বাড়িতে সবাই খেতে বেশ পছন্দ করি। তো আমার চিকেনটা কষিয়ে, তো ঝাল হয়নি যেন উপর থেকে দুটো শুকনো পরে ওই ডাবু দিয়ে চকটে দেবো, তাহলে ঝাল হয়ে যাবে। আর ও তো সকালে জলখাবার খেয়েছে, তা এখন মেয়েগুলোকে আনতে যাবে। তো চিকেনটা হয়ে গেছে, তো ওকে আমি বললাম খেয়ে নাও, ও এখন খেয়ে নিচ্ছে। আর বড় মেয়েটা দেখো ও খেয়ে দিয়ে বড় মেয়েটা চলে এলো, তো তখন আর ভিডিও করিনি। ছোটো মেয়েটাও খেয়ে নিচ্ছে, আমি বসে আছি। আমিও সেই আজকে সকালে দুটো রুটি খেয়েছিলাম, জলখাবার খাইনি। তারপরে ভাবলাম না বড় মেয়েটা আসুক তারপরে খাবো। তো বড় মেয়েটা চলে এলো পরীক্ষা দিয়ে, ওই জন্য দু মা মেয়েতে এখন খেতে বসে পড়ে গেলাম। অনেকটা বেলা হয়েছে দেখো। তো দেখো অনেকটা খাওয়া দাওয়া করে একটু বাসন ধুলাম, একটু চিকেন ভাত রইলো, আর ভাঁড়ি কড়া সমস্ত কিছু ধুয়ে ঘর দুয়ার পরিষ্কার করে। আর আজকে আমি কোনো রকম জামা কাপড় জানো তো তুলতে পারিনি, তো তোমাদেরকে আমি দেখাই যে আমি রান্না করতে করতেই আমি জামা কাপড় তুলে নিই। আজকে কিন্তু তোলা হয়নি, আজ নাইটিটা আমার রান্না করতে তেল ছিটকে পেয়ে গেছিলো, তো ওই জন্য এই কাঁচা জামা কাপড়গুলো আর তুলিনি, কারণ এগুলো পরেই তো আবার কালকে পুজো দেবো, তো ওই জন্য আজকে তুলিনি। তো সমস্ত কিছু ঘরের কাজ সেরে নাইটিটা কেচে তারপরে এখন 4টে মতো টাইম হয়ে গেল। তো চৌকি চাদরটা আবার কেচেছিলাম, তারপরে আবার পাতলাম, আর কাপড় জামা নিয়ে এসে আলনাটা গোছালাম। তারপর ও নিচে ঘুমাচ্ছে, সাইডে সাইডে ঘর দুয়ার ঝাড় দিয়ে দিলাম। তারপরে এখানে টেবিলটাও ভালো করে ধুয়েছিলাম, টেবিলগুলোটাও পাতলাম। তো এই সমস্ত ঘরের খুঁটিনাটি কাজ করতে করতে 4টে মতো টাইম কিন্তু হয়ে গেল। দেখো খুঁটিনাটি সংসারের কাজ করতে করতে কিন্তু সারাদিন মানে সারাদিনটাই চলে গেল। 4টে বাজলো মানে সারাদিনটাই বেশ চলে গেল। এই তো হলো আমাদের সংসারের কাজ। তো সমস্ত কিছু কাজগুলো করতে করতে বেলাটা পার হয়ে গেলো। আর ঘুমালে মনে হবে বাবা কতক্ষণ ঘুমালাম, কিন্তু আজকে দেখো তো দুপুরে ঘুমাইনি। মেয়ে তো 2:30টার দিকে এলো, আর ওর বাবা ও আগেই খেয়েছিল, আমি তখন একটু শুয়েছিলাম, মানে ঘুমাইনি, একটু শুয়েছিলাম, তারপরে কিন্তু খেলাম। তো এখন সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা প্রদীপ আমার দেওয়া হয়ে গেছে। আর মেয়েদেরকে একটু সেমুইয়ের পায়েস করে দিয়েছি, ওরা দু বোনে খেয়ে তারপরে পড়তে বসবে।
মা, ফোটা।
হুম।